আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Rongtitly. আজকে আমি যাব আমার শ্বশুর বাড়ি। আমি একাই যাব, আমার হাজবেন্ড কিছুদিন পরে যাবে। ধূমকেতু এক্সপ্রেস জয়দেবপুর জংশন থেকে ছাড়ার কথা ছিল সকাল সাতটায়, কিন্তু ট্রেনটি লেট থাকার কারণে সাড়ে আটটা বাজেও ট্রেনটি আসেনি। অনেক রোদ উঠে গিয়েছিল, আমরা অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। আমাকে ট্রেনে উঠিয়ে দিয়ে ও অফিসে চলে গিয়েছিল। আমি বাস অথবা গাড়ি জার্নি করতে পারি না, তাই সবসময় ট্রেনেই যাওয়া আসা করি বাড়িতে। ট্রেন আমার কাছে অনেক বেশি কমফোর্টেবল, ছোট থেকেই যাওয়া আসা হয় ট্রেনেই। আর ট্রেন জার্নিও আমার কাছে ভালোই লাগে, সারা রাস্তায় কিছু না কিছু খাই, মনে হয় যেন কোনো পিকনিকে আছি আমি। টাঙ্গাইল স্টেশনে এসে ট্রেন অনেকক্ষণ থেমেছিল, ক্রসিং ছিল। আমি একটু চানাচুর মাখা খেয়ে নিচ্ছি, এটা না খেলে আমার হয়ই না ট্রেন জার্নিতে। ঝ নাম্বার বগি ছাব্বিশ নাম্বার সিট ছিল, উল্টাভাবে সিটটা পড়েছিল আমার সেদিন। বাইরে সবকিছু দেখতে দেখতে যাচ্ছিলাম। যমুনা নদীর ওপর যে নতুন সেতু হয়েছে সেটা দিয়ে আমরা আজকে পার হব। এটা দুদিন আগে থেকেই নাকি চালু হয়েছে। এর আগে দূরের ওই সেতুটা দিয়ে পার হতাম, ওটা দিয়ে যেতে বিশ মিনিট সময় লাগতো, আর এখন এই নতুন সেতুটা দিয়ে পার হতে আমাদের মাত্র পাঁচ মিনিট সময় লেগেছে। এই সেতুটা লোহার ছিল সম্পূর্ণটাই, যার কারণে বাহিরের সাউন্ড অনেক বেশি ছিল। ছোটবেলা থেকেই ট্রেন জার্নি করি, কিন্তু এত বছরে এত দ্রুত সেতুর উপর দিয়ে ট্রেন চলতে কখনো দেখিনি। এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। এই যে ছোট্ট একটা হাত দেখতে পাচ্ছেন, ও আমার পাশের সিটে ছিল, ওর আম্মুর সাথে ওর নানু বাড়ি যাচ্ছিল। ওরাও জয়দেবপুর থেকেই উঠেছিল ট্রেনে। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক কিউট ছিল আর অনেক ভদ্র ছিল। ট্রেনে যতক্ষণ ছিল পুরোটা সময় আমার সাথে ছিল। বাইরে সবকিছু দেখাচ্ছিল আমাকে, গাড়ি, নৌকা, সেতুর উপর থেকে নৌকা দেখে ও অনেক খুশি হয়ে গিয়েছিল, সেটাই দেখাচ্ছিল এখন আমাকে। প্রায় ছয় থেকে সাত ঘন্টার আজকের এই জার্নি, এখনো আরো অনেকটা পথ বাকি। সেতুর কাজ তখনও চলছিল। সেতুতে ওঠার আগে ট্রেনটা একটু স্লো ছিল, এখন নামার পরেও একটু স্লো, এখন আগের লাইনে ঢুকে যাচ্ছে। বাচ্চাটার নাম ছিল আয়ান। ওর জন্য আমার জার্নিটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছিল। কিভাবে সময় চলে গেল উল্লাপাড়া পর্যন্ত বুঝতেই পারলাম না। ওরা উল্লাপাড়া নেমে যাবে। পুরোটা রাস্তাই আমার কোলে ছিল আর এই গাড়িটা দিয়ে খেলছিল। একদমই জ্বালায় না, মাশাআল্লাহ অনেক শান্ত বাচ্চা।
ওই যে বাবুটা চলে যাচ্ছে ওর আম্মুর সাথে, এটা উল্লাপাড়া স্টেশন। এখন আমি একাই যাব বাকিটা পথ। ঈশ্বরদী বাইপাসে নামবো আমি। আমার শ্বশুর আব্বু সেখানে আমাকে নিতে আসবে। বাহিরের এই দৃশ্য আর এই পথ আমার চিরচেনা, ছোট থেকে এগুলো দেখেই বড় হওয়া। একাকিত্বের সৌন্দর্য ভয়ঙ্কর, মস্তিষ্কে অনেক কিছুই ঘুরপাক খায়। সবসময় সবকিছু মুখে বলেও প্রকাশ করা যায় না, সেগুলো ভাবতে ভাবতে নিজের মধ্যেই সময় পার হয়ে যায়। এখন চাটমোহর স্টেশন পার হচ্ছি, এরপরে ঈশ্বরদী বাইপাস। নেমে পড়েছি ট্রেন থেকে। এখন সামনে গিয়ে অটোতে উঠব। এই নিয়ে জীবনে দ্বিতীয়বার ট্রেন জার্নি করলাম একা, বিয়ের পরেই দুইবার। এর আগে কখনো একা আসা হয়নি আমার ট্রেনে, সাথে সবসময় কেউ না কেউ থাকতই। প্রথমে ভেবেছিলাম সিএনজিতে যাব, কিন্তু সিএনজিতে আর লোক না হয় শেষে আমরা একটা অটো নেই। অটোতে প্রথমে সমস্যা হচ্ছিল, এটা ঠিক করতে সময় লাগলো। অটোতে আমরা সোজা যাব লালপুর বাজারে। মাঝখানে আমার আম্মুর সাথেও একটু দেখা করব, আমার নানি বাড়িতে আছে আমার আম্মু। কিছু দূর যেতেই দেখছি রাস্তা বন্ধ, এখানে ট্রাকে বালি ফালানো হচ্ছে। ঘুরে আবার অন্য রাস্তা দিয়ে যেতে হলো। এই যে আমার নানি বাড়ি পার হব, আর ওই যে আমার আম্মু দাঁড়িয়ে আছে। আম্মুর সাথে দেখা করার জন্য অটোটা একটু থামিয়ে নিয়েছিলাম আমরা। তারপর আমার শ্বশুর আব্বু আর আম্মু কথা বলে আবার অটোতে উঠে আমরা লালপুর বাজারে গিয়ে নামি। এখান থেকে সামনে কিছু দূর হেঁটে গিয়ে তারপর ভ্যানে উঠব। ট্রেন থেকে নেমেছিলাম সাড়ে বারোটায়। ট্রেন লেট থাকার কারণেই এই সময় নামা, না হলে আরও এক ঘন্টা আগে আসতে পারতাম। একদম ভরা দুপুর হওয়ার কারণে কোনো ভ্যানও পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে অবশেষে একটা ভ্যান পেয়ে গিয়েছি। এখন যাচ্ছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে, তাই একটু রেকর্ড করে রাখছিলাম। গ্রামের পরিবেশ একটা অন্যরকম সৌন্দর্য, শান্তি কাজ করে। আর কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে যাব। আজকে যাত্রাটা এই পর্যন্তই ছিল। বাসায় গিয়ে গোসল করে খেয়ে রেস্ট নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।